ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা। ভোট পেরিয়ে যাচ্ছে, ভোটের পর ভোট হচ্ছে, আন্দোলনের পর আন্দোলন হচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দেখেও কিন্তু দেখতে পাচ্ছে না। কেন্দ্র সরকার ডিএ বৃদ্ধি করছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নেই, কোনো কিছু নেই, ভাতা শুধু ভাতা আর ছুটি দিয়ে দিয়েই কাটাচ্ছে। এইভাবে কিন্তু দিনের পর দিন কাটিয়ে দিচ্ছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে একটি দারুণ খুশির খবর, মাস্টার স্ট্রোক বলে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন। ডিএর আবহে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে কিন্তু 2 লক্ষ টাকা। কী কারণে ঢুকবে? আবার কি মাননীয় মুখ্যমন্ত্রী আবার ঘোষণা করলো কোনো কিছু? চলুন এক নজরে দেখে নেওয়া যাক কী কারণে 2 লক্ষ টাকা ঢুকতে চলেছে। 24-এর লোকসভা নির্বাচনের পরেই কিন্তু লটারি লাগতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত এবং ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে প্রায় 2 লক্ষ টাকায়। এখানেই শেষ নয়, রয়েছে বেতন বৃদ্ধির সম্ভাবনা। এমনিতেই সদ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করা হয়েছে, বর্তমানে কিন্তু তা 50%-এর ডিএ পাচ্ছে। তবে এবার শোনা যাচ্ছে একসঙ্গে প্রায় 2 লক্ষ টাকা ঢুকতে পারে তাদের অ্যাকাউন্টে। এখন প্রশ্ন উঠতেই পারে যে ভোটের পর কেন আচমকা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এত টাকা দেয়া হবে? আসলে করোনাকালে দেশের অর্থনৈতিক যখন জোর ধাক্কা খেয়েছে, সেই সময় কিন্তু প্রায় 1.5 বছর তথা 18 মাসের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হয়নি। সরকারের তরফ থেকে আগেই জানানো হয়েছিল করোনা পরিস্থিতিতে মোকাবিলার জন্য সেই অর্থ ব্যয় করা হয়েছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, এইদিকে কোভিডের কারণ গোটা দেশে কিন্তু লকডাউন হয়ে যাওয়ায় অধিকাংশ সরকারি কর্মচারীদের অফিস যেতে হয়নি। মহার্ঘ ভাতা না দেওয়ার কারণ হিসেবে এই বিষয়টিকেও কিন্তু হাইলাইট করা হয়। তবে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে গিয়েছে, সব কিছু আবার আগের মতোই হতেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা 18 মাসের বকেয়া ডিএ মেটানোর দাবি তুলতে শুরু করেন। এবং এখানে বলা হয়েছে, গত বাজেট পেশের সময় কিন্তু এই বিষয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের তরফ থেকে কিন্তু সদর্থক ইঙ্গিত পাওয়া গিয়েছে। এরপর থেকে কিন্তু বকেয়া ডিএ পাওয়ার আশায় বুক বাঁধতে কিন্তু শুরু করেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। দ্রুতই তাদের কিন্তু মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া হবে বলে অনুমান করেন তারা। এদিকে লোকসভা ভোট সামনে, লোকসভা ভোট আসন্ন, গোটা দেশ জুড়ে কিন্তু লাগু হয়ে গিয়েছে আদর্শ নির্বাচন এবং আচরণবিধি। এইরকম অবস্থায় বকেয়া ডিএ মেটানোর প্রসঙ্গে কোনো সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা নেই বলেই চলে। তবে অনুমান করা হচ্ছে লোকসভা ভোট মিটে গেলেও কিন্তু সরকারের তরফ থেকে 18 মাসের বকেয়া ডিএ মেটানোর বিষয়ে কোনো ঘোষণা করা হতে মানে কোনো কিন্তু ঘোষণা করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এবং দেখুন আরও বলা হয়েছে, জানা যাচ্ছে সরকারের তরফ থেকে যদি সত্যি 18 মাসের বকেয়া ডিএ মেটানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু কেন্দ্রের উচ্চ পদে কর্মরত মানে আধিকারিকের অ্যাকাউন্টে প্রায় 2 লক্ষ টাকার মতো ঢুকতে পারে। একই সঙ্গে শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়ানো হতে পারে, 2.6 গুণ থেকে বাড়িয়ে তা কিন্তু 3 গুণ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মাসিক বেতন অন্তত 500 টাকা বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ, ফিটমেন্ট ফ্যাক্টর এসব বৃদ্ধি হচ্ছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের বসে বসে মাননীয় মুখ্যমন্ত্রী দেখছে। তাহলে বলুন আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন মানে সরকারি কর্মচারীদের মধ্যে রাজ্য সরকারের চাকরি ভালো না কেন্দ্র সরকারের চাকরি ভালো। কেন্দ্র সরকারের যেমন একটু ছুটি ফুটি থাকে, নিজের মতো করে একটা কাজ ফাজ করা যায়, আর কেন্দ্র সরকারের টার্গেট থাকে বা উপর থেকে চাপ থাকে, কোনো ছুটি ফুটি খুব কম পাওয়া যায়। তো আপনারা পার্থক্য এটাই, কিন্তু বেতন কেন্দ্র রাজ্য থেকে কেন্দ্র সরকারি কর্মচারীদের অনেক গুণে বেশি এবং বিভিন্ন রকম সুবিধা কিন্তু আছে, ভাতা ফাতা করে এরকম house allowance, child care allowance, বিভিন্ন রকম ট্রাভেল অ্যালায়েন্স, বিভিন্ন রকম ভাতা কিন্তু আছে। আর রাজ্য সরকারি কিন্তু ভাতা ফাতা সেরকম কিছু নেই, ডিএটাও কিন্তু ঠিকঠাক করে মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.